অনিন্দ্য, ভালোবাসা যে মানুষকে বেপরোয়া করে তোলে, তোমার কাছে আসার আগ পর্যন্ত আমার জানা ছিল না। তোমার ভালোবাসা যাকে ভালোবাসি বলতে শেখালো তাকে তুমি ভালোবাসি বলালে, অথচ নিজেই আর আগের মতো ঠিকঠাক ভালোটুকু বাসতে পারলে না। ভালোবাসি বলে দেবার আগ পর্যন্ত কেবল এই হাতের পাতাতেই শূন্যতারা খেলা করছিল। আজ আমার সারাটা বুক জুড়েই শূন্যতার হাহাকার বসত করে। অনিন্দ্য, তুমি কি সেসব দেখতে পাও? একদিন যে পাথর ছিল তাকে তুমি ছুঁয়ে দিতে দিতে তাতে নদী গড়ালে, যে জল একদিন লোনা জল হয়ে গেল। তুমি জানলেও না, একদিন যাকে তুমি হারাবার ভয়ে নিজে কেঁদেছিলে, আজ সে রোজ কাঁদে, শুধু তুমি আর কাঁদো না। যে চোখে একদিন তুমি প্রেমের জোয়ার তুলে ভালোবাসার আবাদ করেছিলে, আজ সে চোখে তোমায় নিয়ে গড়া স্বপ্নগুলো ক্রমশ ধূসর হয়ে ওঠে তোমার অবুঝ স্বেচ্ছাচারিতায়। যে তুমি একদিন বিশ্ব কাঁপিয়ে নিজেই আস্ত বড় মহাকাব্য কিংবা এনসাইক্লোপিডিয়া হয়েছিলে আমায় অবাক করে দিয়ে, আজ তুমি কেমন অবলা হয়ে উঠেছ। আমার ভ্রুর ভাঁজ কিংবা কুঞ্চিত দৃষ্টি তোমায় আর ভাবিয়ে তোলে না। আমার পরিবর্তিত গলার স্বর আর লক্ষ্য করতে সময় পাও না। তোমার মনে আছে অনিন্দ্য, এই সামান্য বিচ্ছিন্নতায় তোমার বুকে কেমন মুচড়ে মুচড়ে নীল নীল ব্যথা হচ্ছিল? এটা প্রায়ই হতো। একদিন তুমি বলেছিলে, অপরাজিতা, অল্পতেই ভেবেছিলাম আমি হয়তো তোমার মন ছুঁতে পেরেছি। আসলে আমি কত বোকা, এটুকুই বুঝিনি এটা ছিল ওয়ান সাইডেড লাভ। সেদিন প্রথমবারের মতো স্তম্ভিত হয়েছিলাম আমি। কোনো জবাব দিতে পারিনি তোমায়। কি করে বা জবাব দিব অনিন্দ্য? আমি তো তখনও তোমার ভালোবাসায় হ্যাঁ সম্মতিটুকুই দিতে পারিনি। তবে কেন অত কষ্ট পেয়েছিলাম আমি অমন কথাতে?
রাতে আর কথা বলিনি বলে সারাটা রাত তুমি জেগে রইলে। কেঁদে কেটে একসা করে চোখের পাতা ফুলিয়ে ঠোঁট নাক লাল করে সে যে কি কাণ্ড! ঘুম ভেঙে তোমাকে ভিডিও কলে দেখতে চেয়েও যেন ঝড় তুলে দিয়েছিলাম তোমার বাঁধ ভাঙা হৃদয়ের দুয়ারে কান্নার জলে ঢিল ছুড়ে। অনিন্দ্য, সামান্য কদিনেই কত শত স্মৃতি জমা করে দিলে, অথচ তোমার জীবন জুড়ে দুটো খুচরো পয়সার মতো যদি আমায় জমা করতে, আমি না হয় সেভিংস ডিপোজিট হয়ে তোমার লাইফ ইন্স্যুরেন্স নামে তোমার সাথে থেকে যেতাম। ভালোবেসে এভাবে ভুলে যেতে নেই অনিন্দ্য, এতে ঈশ্বর ক্ষুব্ধ হন। ভালোবাসাটা তো তারই দান, যা চাইলেও যে কারো জন্য সঞ্চার করা যায় না। আজ এই আমিটা কত বেপরোয়া দেখেছ অনিন্দ্য। ভালোবাসা মানুষকে বড্ড বেপরোয়া করে তোলে, যা আমাকে না দেখলে আমার জানাই হতো না।